Welcome back to my channel Medicine Basic Teach. সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব Shelcal CT ট্যাবলেট সম্পর্কে। এই Calcium ট্যাবলেটটি কেন মানুষের শরীরে প্রয়োজন হয় এবং এর অভাব হলে কি কি সমস্যা দেখা যায়, অর্থাৎ এই ট্যাবলেটটির বিষয়ে বিস্তারিত জানব। আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বিভিন্ন ধরনের ওষুধের ব্যবহার সম্পর্কে জানতে এবং গুরুত্বপূর্ণ মেডিকেল টিপস পেতে। বন্ধুরা, এই Shelcal CT ট্যাবলেটটি টরেন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির। এই ট্যাবলেটটির প্রতি পাতায় অর্থাৎ 15টি ট্যাবলেটের বর্তমান মূল্য হলো 368 টাকা। এর কম্পোজিশন হলো calcium 500 mg and calcitriol অর্থাৎ ভিটামিন D3 0.25 mcg। প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের শরীরকে ঠিকমতো পরিচালনা করার জন্য যে সমস্ত ভিটামিন, মিনারেলস এবং খনিজ উপাদান অতি প্রয়োজন, তার মধ্যে অত্যধিক গুরুত্বপূর্ণ হলো Calcium ও ভিটামিন D3। আমাদের শরীরের স্ট্রাকচারটা গঠিত হয় হাড় দিয়ে। এই বোন বা হাড় শক্ত ও সুস্থ রাখা আমাদের জন্য জরুরি। কিন্তু দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত খাবারগুলো খাই সেখান থেকে আমাদের শরীর যখন প্রয়োজনীয় পুষ্টিগুণ না পায় তখন আমাদের শরীরে প্রয়োজনীয় বিভিন্ন উপাদানের পাশাপাশি ক্যালসিয়ামের অভাব দেখা যায়। এই সময় শরীর তার কার্য পরিচালনা করার জন্য দাঁত এবং হাড় থেকে তার প্রয়োজনীয় Calcium গ্রহণ করে, যার ফলে শরীরে দেখা যায় নানান সমস্যা, যেমন osteoarthitis, osteoporosis, নার্ভ দুর্বল হয়ে যাওয়া, শরীরের পেশিতে টান ধরা, অবসাদ, দুর্বল ভাব, ক্লান্তি, হাড় দুর্বল হয়ে যাওয়া এবং কর্মক্ষমতা কমে যাওয়া, শরীরের সেক্সুয়াল পাওয়ার কমে যাওয়া তথা শরীরের ভেতরের বিভিন্ন অর্গানগুলোর সমস্যা দেখা যায় এই ক্যালসিয়ামের অভাবে। তাই আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাব দূর করতে এই Shelcal CT ট্যাবলেটটি একটি কার্যকারী ভূমিকা পালন করে। এই Shelcal CT ট্যাবলেটটি ডক্টররা osteoarthitis, osteoporosis, হাড় ভেঙে গেলে এবং শরীরে আরও বিভিন্ন ধরনের সমস্যাতে পেশেন্টদের দিয়ে থাকেন। এখন আমরা Shelcal CT ট্যাবলেটটির ডোজ সম্পর্কে জানব। এই ট্যাবলেটটি একটি করে দিনে একবার খাবার পরে অর্থাৎ ভর্তি পেটে দেওয়া হয়। এবার বলবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Shelcal CT ট্যাবলেটটি ব্যবহারের পরে acidity, abdomen pain, constipation, upset stomach প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। এখন জানব প্রিকশন বা সতর্কতা সম্পর্কে। লিভার, কিডনি, হার্টের পেশেন্ট এবং প্রেগনেন্ট মাদার ও ব্রেস্টফিডিং মহিলাদের এই ট্যাবলেটটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।
তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Take care, have a good day.